দেখেন 200 নি কৈ মাছ দর্শক। এই যে দেখতে পাচ্ছেন,
খাই খাই দিতে চাই।
দেখেন আড়িয়াল বিল থেকে মাছ চলে আসতেছে, কৈ মাছ, শিং মাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের ফ্রেশ মাছগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একদম পিওর কুমড়া ফুল, কুমড়ো, শাক সবজি সবকিছু পাওয়া যায় মেঘুলা ঘাটে। কত কিনছেন? কত দিয়ে?
কত কত? 150, 150।
কোন জায়গার কত?
এটা হলো ফরিদপুরের কদু।
ফরিদপুরের কত?
হ্যাঁ, তাহলে তো 50 টাকা ধরো।
150 টাকা বেশি হয়ে গেল না? 50 টাকা। ডাক শুরু করবে এখন দেখেন, প্রস্তুতি করা হচ্ছে আড়িয়াল বিলের কৈ মাছ, রয়না মাছ।
তোরা চা খাস না কেন?
এই যে দেখেন 200 নি কৈ মাছ দর্শক, আড়িয়াল বিলের 200 নি কৈ মাছ। হ্যাঁ, আড়িয়াল বিলের মাছ। এই তো বিগ সাইজের, বড় বড় সাইজের কৈ মাছ দর্শক আড়িয়াল বিলের।
আমি একটা কথা কই, একটা কথা কি যা কইবেন সত্য কইবেন, মিথ্যার কোনো আস্থা নিবেন না।
হ্যাঁ কোন কাকা?
আর আমার তো বুঝেন 100 টাকা কম নিয়ে 200 টাকা কম দিবেন, 500 টাকার ডাক দিলাম, 500 টাকাই কম নিমু।
হ্যাঁ
কোন মিসমিলা বরকত কত?
আচ্ছা,
কোন কোন এই বড় 1000 করছে, 1000, 1300, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 2200, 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
1700। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। 2200 টাকা, 2300 টাকা গেল। এই তো
ওই কই বাদ গেল? 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 24, 25, 25, নাই 25 নাই, 25 নাই, টাকা দেন।
2500 টাকা। দেন টাকা দেন, বিট হয়ে গেল, ঘুরে কত হয়ে গেল।
এই এই
দেখছেন কত সুন্দর মাছ বিক্রি। দুটো দিয়ে দিব মাছ, দেন।
কত কত?
এই তো
2200, 2200, 2200, 2200, 2200, 2200, নড়িস না, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 24, 24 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 25।
2200,
মাথা দোলালে কাম হবো না, পেমেন্ট টাকা দেয়।
হ্যাঁ,
2400 টাকা, 2400 টাকা, 24 25 25 তিন আছে, 25 25 25 25
2500। তিন হাতে।
ভাইগা দেন মাঝখানে থেকে,
25 25 ভেঙে দেন। 25 25 25 25 কান অনেক বেটার হচ্ছে কাস্টমার,
ভাইগা দেন মাঝখানে থেকে।
হ্যাঁ, বেড়াও তো কাস্টমার।
কথা টানলে চলবো না। 25 অনেক কারণ দিব আমি বেজার বের। 26 ভাই, 26 26 26 26 1.5 টাকা দেন।
26। হ্যাঁ, টাকা দেন, পাই গেলেন। হ্যাঁ, পাই গেল। এবার দেখবেন মিনি মাছ।
এবার দেখবেন বেদা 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 বেদা।
হ্যাঁ, মিনি। এবার হচ্ছে মিনি।
ওর টাকা ডলা নেই। ওই ভাই, এই এমনি টাকা ডলা। আইকন কত? আইকন কোন? 1200 1200 1200 1500 1500। বাবা আমি নগদ তিনটা মাছ দিয়ে দিচ্ছি আমি।
আরে পাইকারে পাইকার।
না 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 না, ওই ওই ওয়াজ করলে কাম হবো না।
1500।
আমি ওয়াজ দেবো না, ওয়াজের আগে আমি বাবা এই মাছ
হ্যাঁ,
কালকে শৈল বাঁধছে বুঝছেন, এই জায়গা খুব বড় বড় শৈল আছে।
দেহ টাকাতে ধরছে, নেও এই টাকাতে আর ফিরবো না।
আজ কত?
1500।
1500 1500 1600 1600 1600 1700 1800 18 1900 1900 1900 1900 1900 1900 1900 2000 2000 2200 2200 আছে 2200 2300 2300 2400 2400 2400 2400 মাল আছে।
2300। হ্যাঁ, বড় বড় 2400।
2400 2400 2400 2400 2400 25 25 নাই।
দেন টাকা দেন, পাই গেছেন, পাই গেছেন, টাকা দেন খালি।
দিতে চাই কোন কথা? ওই যে বালি হালাইলো। কত কত?
কোন কত?
1500 1500 1500 1500 1600 1600 1700 27 1700 1700 একটা নড়বি না। 1700 1700 1700 1800 1800 গুড়াচ্ছি রাখুন।
একটা নড়বি না। হ্যাঁ, ব্যাগটি রেখে দেন।
1800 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 1900 19 1900 2000 2000 2000 1900 1900 নাই 2000 নাই।
নাই, দাও টাকা দাও, দাও দাও।
টাকা দেন। টাকা দেন।
লাগা জুটি লাগা।
আরে বড় মাছ গেল, বড় আইর গেল, এনে ভিডিও করে নে।
কত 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 এখন কত? 800, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300। এই কই গেল? 1300, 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 1300 টাকা, 1300 লাইন আছে, সব পদ্মা আছে না।
1300, 1300, 1300 টাকা উঠছে দেখেন।
1300, 1300, 1300, 14, 14, 14, 14 নাই। 1300, 1300, 1300, 14, 14, 1300, 1300, 1300 মাল আছে।
1300 টাকা দর্শক উঠেছে, 1300
14, 14 নাই। 100 টাকা দেন।
টাকা দেন, 1300 টাকায় পেয়ে গেছেন।
পাঁচশো, পাকে 500, পাকে 500, পাকে 500, পাকে 500 রেখা, পাকে 500 রেখা, পাকে 500, পাকে 20, 520, 520, 520, 520, 520, পাকায় 520, 520, 50, পাকায় 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 550, পাকায় 550, 550, 550, 550, 550, 550।
সিজনাল কৈ মাছ দেখতে পাচ্ছেন, সিজনাল কৈ মাছ প্রিয় দর্শক।
ভাই কত হয়েছে? ভাই কত? মিঠু ভাই গেল, মিঠু ভাই কত? 1200 রেখা, 1300, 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 1400, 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 1400 রেখা, 1400, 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 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 রেখা, 1500, 1500, 1500, আমরা কম বেশি যাই না।
1200, 1300, 1300 টাকা উঠেছে, 1400 টাকা উঠেছে দর্শক, 1400 টাকা উঠেছে দর্শক দেখতে পাচ্ছেন। 1500 উঠেছে, এখন রাখবে খোরাকি।
1500, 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 1500 রেখা, 1 2 2.75, 1500 দেন।
1500 টাকায় বিক্রি হলো দেখেন, 1500 টাকায়
5 কেজির বেশি হবো। ভাই কত?
5 কেজির বেশি হইব মাছ।
ভাই কত? পাকা 450, পাকা 450, পাকা 450।
ভাই বুঝলেন,
ভাই কত?
দাঁড়ান, এটা আমরা দেখি নাই।
কত? 1000 1000 1000 1000 1000 1100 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
কি? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একদম দেশি দেশি শিং মাছ। প্রিয় দর্শক, পিওর এখনই নিলাম, দেখবেন আপনারা।
1100 1100 1100 1100 টাকা 1200 1200 1200 1200 1200 1300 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 1400 1400 1400 1400 1400 টাকা 1400 1400 1400 1400
বাই বাই। হ্যাঁ, 1400 টাকা। প্রিয় দর্শক,
1400 1400 নতুন রাখুন ভাই, 1400 আমরা ঘোরা মারা কাম করি না। 1400 1400 1400 দেখছেন, 1400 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 টাকা 1400 1400 1400 1400 1400 1400 1500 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 1500।
হ্যাঁ, সোহেল রাগি দিছে রে। 1500, 1500, 1500, একদম কাঁচামাল। 1500 টাকা ভিড় হয়ে গেল। এবার দেখবেন দেশি শিং মাছ,
হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই। অরিজিনাল মাল করে কত? কত কত কইছেন?
দেখেন একদম বিলের অরিজিনাল জিওল মাছ।
1000 বলে ভাই। 800 900 900 900 900 900 900 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000, 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 1200 1300 1300 1300 1300 1300 না ভাই, বলবো দুটো ভাই, দেখেন 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা, এই দেখছেন 1300 টাকা 1300 1300 1300 1300 1300 ব্যাগে নিবি।
1100 টাকা উঠে গেছে কিন্তু। এক গামলা রেখে দেন নাকি? 1300 টাকা অল্পই রাখা হয়েছে।
1400 1400 1500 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 টাকা উঠেছে দর্শক, 1500।
1500 1500 1500 1500 দেন, টাকা দেন।
না না কাকা, নিরাশ হইেন না, মেঘলা ঘাটে এরকম হইব না। 1500 টাকা কাকাই পেয়ে গেল।
আই রে হাই, কাজ কি করে দেবো? আরে ব্যাগ দেন, টাকাটা দেন, টাকাটা দেন, টাকাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা বিক্রি হলো দর্শক।
এই গেল রে। ভাই, এটা নে 550 দেন।
1100 11 বড় বে 11
1100 টাকা ওটা উঠছে,
1100 ওই ভাই 1100 1100 1100 1100 1100 1100 কাটাক ওই যে 1100 1100 1100
ওই মুরব্বীর ডাক হাসিল করে দিয়ে দিব এখন। দেখেন হাসিল করা শেষ।
1100 টাকা দে।
1100।
মুরব্বী পেয়ে গেল। দেখেন 1000 টাকা দিছে, 100 টাকা কম দিছে। দেখেন
600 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 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা অরিজিনাল মাল দোস্ত।
না খেয়ে দি 600 টাকা দর্শক। কোন কি? দর্শক দেখেন 600 টাকার মাছ। হ্যাঁ
600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 600 650, 650, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
দর্শক 650। হ্যাঁ অরিজিনাল।
দে দোস্ত, দে দে।
দেখেন আড়িয়াল বিল থেকে মাছ চলে আসতেছে, কৈ মাছ, শিং মাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের ফ্রেশ মাছগুলো দেখতে পাচ্ছেন, দেশি শিং মাছ, একদম দেশি শিং মাছ, কৈ মাছ। ও দর্শক দুই শনি কৈ মাছগুলো দেখতে পাচ্ছেন, ফ্রেশ কৈ মাছগুলো চলে আসছে মেঘুলা ঘাটে।
580,
বর্তমানে আপনারা আসতে পারেন এই মাছগুলো নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একদম 100% দেশি কৈ মাছগুলো।
পাক্কা 600, পাক্কা 600, পাক্কা 600, পাক্কা 600, পাক্কা 600,
আপনাদের নিলামটা দেখাই কত টাকা উঠে। দর্শক
610, পাক্কায় 610, 610,
বর্তমান সিজনের সেরা মাছ।
610, 610, 610, 610, 610, 610 টাকা দেন, টাকা দেন,
ডাকে উঠবে এখন।
টাকাটা দিয়ে দেন। ওই কই বাইকের কত?
উঠে দেন, উঠে দেন, উঠে দাও।
এই কই গেল? ওই কত? ওই বলতে ভাই কই? 1200 টাকা, 1200, 1200, 1000 কই মাছ নিয়ে লাগবো না, কুড়ি মাছ লাগবে। 1200, 1200, 1200, 1200, 1200, 1200। ওই কই মাছের বাইকে রাখ দে। 1200, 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
1200 টাকা উঠেছে দর্শক। দেখেন কই হবে 4 কেজি প্লাস।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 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 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, খাড়ে না, 1300, 1300, 1300, কালকে 2200 টাকা গেছিলাম। 1300, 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 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400, 100 কমাচ্ছে, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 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
বুঝলাম না ডিসপ্লে কি খুবই সেন্সিটিভ, ডিসপ্লে না মনে হয় কাগজ। 1500 টাকা উঠেছে দর্শক, 4 কেজির মতো হবে।
1500, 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 1600 বাবুল জায়গা, 1600 টাকা, 1600, 100 কমাচ্ছে, 1600 টাকা, 1600 নিবেন আপনি, দেন টাকা দেন।
দেখতে পাচ্ছেন আপনারা। 1600 টাকায় বিক্রি হলো দর্শক।
এটা বড় বেশি,
এটা বড় বেশি।
এটা কালার ভালো।
দর্শক নিলামে মোরগ বিক্রি হচ্ছে দেখেন,
সব পাওয়া যাবে এগুলা ঘাটে, মুরগি হাঁস কুরকা সব যায়, ঠিক আছে?
সব পাওয়া যাবে,
দুদিন পর আমরা গরু নিলাম এখানে আমরা আশায়, ঠিক আছে?
হ্যাঁ সব পাওয়া যায়।
দুদিন পর গরু ছাগল উঠাই দিব আমরা নিলাম। সব ওই টু জেড সব পাইবেন আপনারা।
10টা মুরগি বেচো তো আমার 500 টাকা।
500 টাকা
মোরগ নিলাম উঠাইছে নি।
800 পাকা না হলে আমার আরো ধরে থাকে না।
800 পাকা নি। এটা তো আর দেশাল না মনে হয়, দেশাল না।
এটা কি করছেন দেহ, কাম দেহ। এটা কোনো কথা হলো?
ওই ওজন কেমন হবে শুন ভাই দেখো দি।
ওজন 5 কেজি হবে দর্শক। এটা
800 ফাইনাল কে
50 50 750 ফাইনাল।
টাইগার মুরগি দর্শক আজকে ইতিহাসের রেকর্ড। আজকে
আমি ধরে রাখছি 750 ফাইনাল, 750 ফাইনাল।
আজকে মাছের দর্শক।
750 ফাইনাল।
হ্যাঁ, 750 ফাইনাল, কম নাই। 700 বেড়া আগে আমি 750 ফাইনাল।
দর্শক দেখেন
নিবা?
কত?
800
800 নিবা?
এতদিন দেখছেন মাছের আজকে দেখেন মুরগি নিলাম।
ওই অপশন দিবা লাগছে।
কাকার এখন মুরগি ওঠাই দিছে নিলামে।
হ্যাঁ, মুরগি উঠাই দিছি আমরা।
ব্যাপারী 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 নি,
750 কয়।
এগুলো বিক্রি করি হলে এটা আমাদের নিজের চাষের মাল।
হ্যাঁ ব্যাপারী।
মানে কি গরু ছাগল উঠাইবেন নি আড়ে?
গরু উঠাবো, গরু উঠাবো,
ও মানে মানে টার্গেট আছে, গরু গরু ছাগল উঠাইবেন।
গরু উঠানো টার্গেট আমাদের।
হ্যাঁ বুঝতে পারছি দর্শক।
ও এটা কি বাড়ির নাকি না এর?
আর মিলাবে দেখেন,
এটা কি বাড়ির নাকি ব্যাপারীর?
খাইলে নিয়ে যান।
আপনার ছবি উড়াই নি। হ্যাঁ গো, ইউটিউবার ছবি উড়াই নি আগে।
বিক্রি হয়ে গেছে কাকা?
800 টাকা বিক্রি হইলো দর্শক।
800 টাকা দেখেন বিক্রি হয়ে গেল মোরগটা। টাইগার মোরগ, টাইগার মোরগ, এটা টাইগার, আন্ডার টাইগার, আন্ডার টাইগার ভাই, আন্ডার টাইগার। এই দেখেন, ওই আরেকটা আইছে। দর্শক আজকে দেখেন মেলা মিলাই দিছি আমরা।